কোচবিহারে আমরণ অনশন কর্মসূচিতে অংশ নিল কামতাপুরী K.L.O. অ্যান্ড লিঙ্কম্যান ও নির্যাতিতা পরিবারের সদস্যরা। এদিন তারা কোচবিহারে পুলিশ সুপার ও কোচবিহার পৌরসভার মাঝখানে কর্মসূচিতে অংশ নেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে তাদের স্পেশাল হোমগার্ডে চাকরি দেওয়ার কথা বলা হলেও প্রতিশ্রুতি পূরণ হয়নি। তাদের অভিযোগ, স্পেশাল হোমগার্ডে চাকরি দেওয়ার নাম করে ঝুলিয়ে রাখা হয়েছে, তাই বাধ্য হয়ে তারা আমরণ অনশনে সামিল হয়েছে। যদি তাদের দাবি পূরণ না হয় তবে তারা তাদেরই আমরণ অনশন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
কি নিয়ে কেন?
আমরা পাঁচ বছর যাবৎ মমতা ব্যানার্জি আইসার আগত যে প্রতিশ্রুতি হামাকগুলাক দিছে যে K.L.O. লিঙ্কম্যান এবং যারা অত্যাচারিত তারা ছাড়িয়া চলিয়ে আসবেন, মূল স্রোতে ফিরিয়ে আসিবেন, তোমাকগুলাক চাকরির ব্যবস্থা করা হবে স্পেশাল হোমগার্ডের। কিন্তু দুইটা ব্যাচ হওয়ার পরেও আজই আজই অবধি আমার যে একশো একান্ন জন, এই একান্ন জনের ফিয়ার ফিয়ার হয়ে যাওয়ার পরেও আজই পর্যন্ত আমরা সঠিক খবর বা সঠিক নির্দেশ আমরা কিন্তু জানিবার পাই নাই, বা উপর লেভেল থেকেও কিছু কথা কওয়ার পাই নাই। আমরা বারবার ডেপুটেশন দিছি, অনা অনাস্থান ধর্নায় বসেছি, কিন্তু তার সঠিক সঠিক যে উত্তরখানা সেটা কিন্তু আমরা পাই নাই আজই পর্যন্ত। তার জন্য আমরা সব দিক চিন্তা করিয়া ভারতবর্ষের সংবিধান মানিয়া আজই আমরা আমরণ অনশনের জন্য আমরা এই জায়গাত বসেছি। যতক্ষণ পর্যন্ত সরকার লেভেল থেকে যদি কোনো প্রতিশ্রুতি বা লিখিত প্রতিশ্রুতি না আসে তাহলে আমরা আমরণ এটি মরি যাবো, কিন্তু আমার যে কথা সে কথা অনুযায়ী আমরা উঠিব। কথা না দিলে পারে প্রবলমে আমরা আর পা দেব না। আমার উত্তর দেওয়া খাবে, উত্তর দেওয়ার জন্য আজই বসা, যা তাতে যতদিন লাগিবে অনশন করিবার ততদিন করিব আমরা করি যাব।
কতজন আজকে অনশনে বসেছেন এখানে? কত?
আমরা আজই দশ দশজন থেকে পনেরো জনের থাকিয়ে শুরু করেছি, কিন্তু আগামী দিনের আমরা প্রত্যেকটা মানুষের মানে প্রত্যেকটা আমার যে সতীর্থগুলো আছে তার মাইয়া ছাওয়া যে আছে প্রত্যেকে আসিয়ে আমরা এই অনশনে যদি উত্তর না পাই, আমরা আশা করি আমার এটি আশীর্বাদ হচ্ছে আমার অভিষেক ব্যানার্জি, তাকেও তোমার মাধ্যমে আমরা জানে দেই, তাতে যদি আসিয়া আমার নগদ একটু একটু মানে কথা কয়া যদি জানে দেয় তাহলে আমরা উপকৃত হব। তোমার আমার আবদার আমরা যে বসেছি সেটাও অভিষেক ব্যানার্জির কাছে যাতে পৌঁছে যায়, এটাই মোর।
আপনারা বলছিলেন মুখ্যমন্ত্রী যখন এসেছিল মুখ্যমন্ত্রীর সাথে আপনাদেরকে দেখা করতে পারেননি আপনারা। এরপর কি অভিষেক ব্যানার্জি আসছে, অভিষেক ব্যানার্জির সাথে কি দেখা করার ইচ্ছা আছে বা অভিষেক ব্যানার্জির সাথে দেখা করতে যাবেন, কাউকে জানিয়েছেন?
যদি উনি আমরা আসাম, কারণ পেয়ার দিয়ে আমরা কোনো লাভ না লাভ পাই নাই। ডিএম অফিসত পেয়ার দিছি, এসপি অফিসত পেয়ার দিছি, পেয়ার দিয়ে আমার কোনো লাভ হয় নাই। আমরা চাওয়া হচ্ছি স্বয়ং যদি আসি কয় যে না আপনাদের এই কদিনের মধ্যে হচ্ছে, আমরা অনশন থেকে উঠে যাব।
দলের যে নেতৃত্বরা রয়েছে তাদেরকে কি জানানো হয়েছিল আপনাদের?
আমাদের প্রত্যেকটা নেতার কাছে যাওয়া, প্রত্যেকটা অফিসে যাওয়া, কোনোতে আমরা সঠিক উত্তর পাই নাই বলে তো আজকে লাস্ট পজিশন। এটা আমার লাস্ট যে মরিয়া আমরা মরিয়া যাবো এটি, কিন্তু আমার কথা অনুযায়ী কথা যদি না রাখির পায় আমরা এটি আমরা শহীদ হমু। এবং একের পর এক মানে প্রত্যেকটা বাড়ি আজই যদি চিন্তা করে, আজই যদি উমরা চিন্তা করে যে আজকে আমরা একশো একান্ন, তার পিছনাতে আমরা কতলা মানসি আছি, সকালে যদি একটা আসি তাহলে আমার মানসি কতগুলো হওয়ার পায় এটা জানা দরকার। এই কথাগুলো কিন্তু জানিবার পাওয়ার হচ্ছে না, আর আমার অফিসিয়ালি কাউ জানের পাওয়ার হচ্ছে না। তাই এই বাদে মুই বারবার তোমার আমরা আঠুস জানে ধরছি যে তোমরাগুলা এই আমার কথাটা একটা জানে দাও, আর না হলে আমরা এটি মরিমো। এটি এটাই আমার কথা।
কি নাম আপনার?
মোর নাম তুষারকান্তি রায়।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন Yamaha Ray Z R one two five F I hybrid street rally স্কুটারের পাশাপাশি F Z F I, F Z S deluxe এবং এফ জেড এক্স। এছাড়া রয়েছে একশো পঞ্চান্ন সিসির এক্স এস আর এবং আর ওয়ান ফাইভ ও এমটি ফিফটিন মোটর বাইক। শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের mobile number eight five one four zero four double two three nine অথবা seven zero seven four two double seven nine four one.